আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back সম্মানিত দিনী ভাই বোনেরা। চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা শিখে আসি আলিফের সাথে পরবর্তী হরফ একত্রিত হলে বা যুক্ত হলে যে উচ্চারণগুলো হবে, যেভাবে উচ্চারণ করতে হবে সেই উচ্চারণগুলো আমরা শিখব। তো আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার অনেক ফায়দা হবে। আপনি দুইটি হরফকে যুক্ত করলে কি উচ্চারণ হয় এই উচ্চারণটা আপনি শিখতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করে দেই। এই যে দেখুন আলিফ, আলিফের উপর আলিফে মাদ্দা আছে, তো এটি হবে আ, উচ্চারণ হবে আ। আলিফ আর বে, আলিফ বে জবর আব, আলিফ বেজের ইব, আলিফ বে পেশ উব, আব ইব উব। এরকমভাবে আপনাকে প্রত্যেকটি হরফের উচ্চারণ শিখতে হবে। তো দেখুন আলিফ আর এটি হলো পে, আলিফ পে জবর আপ, আপ বলবেন। আলিফ পে জের ইপ, আলিফ পে পেশ উপ, এরকমভাবে আপ ইপ উপ। তারপর দেখুন আলিফ তে জবর আত, আলিফ তে জের ইত, আলিফ তে পেশ উত, কি হলো আত ইত উত। এরকমভাবে আলিফ তে জবর কি হবে উচ্চারণটা আট, আট এরকম। আলিফ তে জের ইট, আলিফ তে পেশ উট, আট ইট উট। আলিফ সে, আলিফ সে জবর আস, আলিফ সে জের ইস, আলিফ সে পেশ উস, আস ইস উস। তারপর দেখুন আলিফ জিম, আলিফ জিম জবর আজ, আলিফ জিম জের is, Alif gym পেশ উজ, আজ ইজ উজ। আলিফ চে জবর আচ, আলিফ ছে জের ইচ, আলিফ ছে পেশ উচ। মনে রাখবেন আচ ইচ উচ, এরকমভাবে আচ ইচ উচ। আহ ইহ উহ, আলিফ হে জবর আহ, আলিফ হে জের ইহ, আলিফ হে পেশ উহ, আহ ইহ উহ। তারপর দেখুন আলিফ খে জবর আহ, আলিফ খে জের ইখ, আলিফ খে পেশ উখ, আহ ইখ উখ। আলিফ দাল জবর আদ, আলিফ দাল জের ঈদ, আলিফ দাল পেশ উদ, আদ ঈদ উদ। আলিফ ডে, আলিফ ডে জবর আদ, আলিফ ডে জের ইদ, আলিফ ডে পেশ উড, আদ ঈদ উড। আলিফ জাল জবর আজ, আলিফ জাল জের ইদ ইদ, আলিফ জাল পেশ উজ, আজ ইদ উজ। আলিফ রে জবর আর, আলিফ রে জের ইর, আলিফ রে পেশ উর, আর ইর উর।
তারপর দেখুন আলিফ রয়ে, আলিফ রয়ে জবর আর, আলিফ রয়েজের ইর, আলিফ রে পেশ উর। এটিও হলো রে আর এটি হলো রে, একটু বড় করে পড়বেন। ছোটো তো চিহ্নটি উপরে থাকলে অর, ইর, উর এরকম একটু পুর হবে। তারপর দেখুন আলিফ জা, আলিফ জে পড়তে পারেন। আলিফ জে জবর আজ, আলিফ জে জের ইজ, আলিফ জে পেশ উজ, আজ ইজ উজ। আলিফ জে, এটি হলো জে জে, আলিফ জে জবর আজ, আলিফ জে জের ইজ, আলিফ জে পেশ উজ, আজ ইজ উজ। আলিফ সিন জবর আস, আলিফ সিন জের ইস, আলিফ সিন পেশ উস, আস ইস উস। আলিফ শিন পেশ, আলিফ শিন জবর আশ, আলিফ শিন জের ইস, আলিফ শিন পেশ উস, আশ ইস উস। আলিফ সদ জবর আস, আলিফ সদ জের ইস, আলিফ সদ পেশ উস, আস ইস উস। আলিফ দদ জবর আদ, আলিফ দদ জের ইদ, আলিফ দদ পেশ উদ, আদ ইদ উদ। আলিফ তোয়া জবর আত, আলিফ তোয়া জের ইত, আলিফ তোয়া পেশ উত, আত ইত উত। আলিফ দোয়া জবর আজ, আলিফ দোয়া জের ইজ, আলিফ দোয়া পেশ উজ, আজ ইজ উজ। আলিফ আইন জবর আ, আলিফ আইন জের ই, আলিফ আইন পেশ উ, আ ই উ। আলিফ গাইন জবর আগ, আগ ইগ উগ। আলিফ ফে জবর আফ, আলিফ ফে জের ইফ, আলিফ ফে পেশ উফ, আফ ইফ উফ। আলিফ কাফ জবর আক, আলিফ কাফ জের ইক, আলিফ কাফ পেশ উক, আক ইক উক। আলিফ কাফ জবর আক, আলিফ কাফ জের ইক, আলিফ কাফ পেশ উক, আক ইক উক। আলিফ গাফ জবর আগ, এই হরফটির নাম গাফ, গাফ। আলিফ গাফ জবর আগ, আলিফ গাফ জের ইগ, আলিফ গাফ পেশ উগ, আগ ইগ উগ। আলিফ লাম জবর আল, আলিফ লাম জের ইল, আলিফ লাম পেশ উল, আল ইল উল। আলিফ মিম জবর আম, আলিফ মিম জের ইম, আলিফ মিম পেশ উম, আম ইম উম। আলিফ নুন জবর আন, আলিফ নুন জের ইন, আলিফ নুন পেশ উন, আন ইন উন। আলিফ হে জবর আহ, আলিফ হে জের ইহ, আলিফ হে পেশ উহ, আহ এ উহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি একদম সহি শুদ্ধ করে আলিফের সাথে পরবর্তী অন্যান্য হরফগুলোকে যুক্ত করার পর যে উচ্চারণ হয় এই উচ্চারণগুলো আমরা শিখতে পেরেছি। তো এই উচ্চারণগুলো বেশি বেশি করে মস্ক করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার এই আর উর্দু পড়তে গেলে আপনি যে কোনো শব্দের সাথে আলিফকে উচ্চারণ করে নিতে পারবেন সহজে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।